ব্যাপার হচ্ছে আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা enumeration form এর ব্যাপারে। ব্যাপারটা হচ্ছে আমরা সকলেই ওই ফর্মটা পেয়েছিলাম হাতে, সেটাকে ফিল ইনও করেছি, তারপর সেটাকে আমরা নিকটবর্তী blo র হাতে জমাও করেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, জমা তো করলেন, সেটা কি এখন পর্যন্ত ডাটাটা অনলাইনে এন্ট্রি হয়েছে? যদি না হয় শেষ 4 তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসের 4 তারিখের মধ্যে, তখন কি করবে? তাই প্লিজ আপনাদের সকলকে অনুরোধ রইল, প্লিজ এই ভিডিওটার মতন করে একটু কষ্ট করে আপনার ভোটার কার্ডের নম্বরটা দিয়ে চেক করে নেন এবং শেষে যদি এই রকম লেখা শো হয় তাহলে জানবেন যে আপনার তথ্যটা অনলাইনে আপলোড হয়ে গেছে। আর যদি এই রকম লেখা শো হয় এখন পর্যন্ত, তাহলে জানবেন আপনার তথ্যটা এখন পর্যন্ত blo আপলোড করেনি। এবার বলি, আপলোড না হওয়ার অনেকগুলো কারণ হতে পারে। কি কি কারণ হতে পারে? ব্যাপারটা হচ্ছে, প্রথমত এক একজন blo র কাছে এমনও আছে যে 1400 1500 করে এক একজন ভোটার পড়ছে, তাহলে সেক্ষেত্রে অত্যাধিক চাপ, সেক্ষেত্রে চাপের জন্য হয়তো উনি আপলোড করতে পারছেন না, এটা হতে পারে। দ্বিতীয়ত হতে পারে যে দেখা যাচ্ছে আপনি যে তথ্যগুলো ওখানে দিয়েছেন সেই তথ্যের সঙ্গে তো কোনো ডকুমেন্ট শো করেননি, জাস্ট তথ্যগুলো দিয়েছেন, হয়তো দেওয়ার সময় আপনি কোনো ভুল তথ্য দিয়ে বসেছেন, সেক্ষেত্রেও কিন্তু অনলাইনে যে তথ্যগুলো আছে তার সঙ্গে মিলবে না, আর সেটা যদি ম্যাচিং না হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার তথ্যটা বা আপনার যে ফর্মটা বা আপনার যে ভোটার ইনুমারেশনের ডাটাগুলো সেটাও এন্ট্রি হবে না। এই দুটো তো কারণ আছেই, তাছাড়া একাধিক আরও কারণ থাকতে পারে। যেমন যদি মনে হয় blo র কাছে যে আপনার ফর্মটা ডুপ্লিকেট, অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেটা ডুপ্লিকেট, সেক্ষেত্রেও উনি কিন্তু সেটা ক্যান্সেল করতে পারে আপনার ফর্মটা। এই হচ্ছে ব্যাপার। তাই আপনি যদি একজন ভারতীয় সঠিক নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি কষ্ট করে আমি এই ভিডিওটার লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশনে, সেই রকম করে আপনার তথ্যটা একবার দেখে নেবেন। যদি ওই রকম শো হয়, লেখা থাকে নিচে সবুজ কালি, তাহলে সাকসেসফুল, অর্থাৎ কংগ্রেচুলেশন, আপনার তথ্য আপলোড হয়ে গেছে, আপনার কোনো চিন্তার কারণ নেই। আর যদি না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ডি ভোটার হতে পারেন, আপনার নতুন যে লিস্টটি প্রকাশ করা হবে তখন হয়তো দেখা যাচ্ছে আপনার নামটি এলো না, সেক্ষেত্রে কিন্তু আপনাকেই সমস্যা পড়তে হবে। তাই আপনারা একটু কেয়ারফুলি থাকবেন এবং একটু যাচাই করে নেবেন বা চেক করে নেবেন তথ্যটা আজকালের মধ্যে। অলরেডি আজকে 30 তারিখ হয়ে গেল, সময় খুব কম, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো পর্ব নিয়ে। ভালো থাকবেন আর নিজের লক্ষ্য নিজের খেয়াল নিজেই রাখবেন।